নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম, আম্মা বাদ, ফাআউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম, বিসমিল্লাহির রহমানির রহিম। ইন্নাহু মিন সুলাইমান ওয়া ইন্নাহু বিসমিল্লাহির রহমানির রহিম। ওয়া ক্বালা আলাইহিস সালাতু ওয়াস সালাম, কুল্লু আমরিন যী বালিন লাম ইউবদা বিবিসমিল্লাহি ফাহুয়া আবতার ওয়া হুয়া আকতার, আও কামা ক্বালা আলাইহিস সালাতু ওয়াস সালাম। সম্মানিত দর্শক, আমি আপনাদের সম্মুখে বিসমিল্লাহির রহমানির রহিমের সংক্ষিপ্ত আলোচনা করব, তার করণীয় এবং বর্জনীয়। বিসমিল্লাহির রহমানির রহিম এই আমলটা করলে কি লাভ হবে এটা আমাদের জানা আবশ্যকীয়। কেননা আল্লাহ তাআলা আমাদেরকে দুনিয়ার মধ্যে সৃষ্টি করেছে, আমরা হচ্ছে মুসলমান জাতি, আমরা হচ্ছে শ্রেষ্ঠ জাতি। আল্লাহ রব্বুল আলামিন আমাদেরকে এত সম্মান দিয়েছে, কিন্তু আল্লাহ তাআলা যে সম্মান দিয়েছে সেই সম্মানটা আমরা ধরে রাখতে পারি না। সম্মানিত দর্শক, আল্লাহ তাআলা পবিত্র কালামুল্লাহ শরীফের মধ্যে 114টা সূরা নাযিল করছে। একটু মনোযোগ সহকারে আপনারা আলোচনাটা শুনলে বুঝতে পারবেন। আল্লাহ রব্বুল আলামিন 114টা সূরা নাযিল করছে এবং 14টা সেজদা এই সূরাটার মধ্যে আছে। অর্থাৎ 114টা সূরার মধ্যেই 14টা সেজদাও আছে এবং বিসমিল্লাহির রহমানির রহিমও আছে। এখন প্রশ্ন যে হুজুর, এই 14টা সূরা আছে জানে আমি কিভাবে বুঝবো? আপনি যদি বোঝার জন্য ট্রাই করেন, চেষ্টা করেন, তাহলে আপনার কোরআনুল কারিমের মধ্যে চোখ রাখতে হবে। যদি পবিত্র কোরআনুল কারিমের মধ্যে চোখ রাখেন তাহলে দেখতে পারবেন কি 86টা সূরা হচ্ছে মাক্কি সূরা আর মাদানী সূরা হচ্ছে 28টি। 86 এবং 28টি মিলে হয়ে যায় 114টি। কি বলেন, 114টি। তো আল্লাহ রব্বুল আলামিন 114টা সূরা শুরুতে বিসমিল্লাহির রহমানির রহিম আল্লাহ তাআলা বলেছে। জিবরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম যখন নবীর কাছে আসতো, নবীজি কিভাবে বুঝতে পারতো? নবীজি কিভাবে বুঝতে পারতো যে কোরআনের আয়াত শেষ হয়েছে এবং শুরু হয়েছে? এর মধ্যে ডিফারেন্স, এর মধ্যে পার্থক্য হচ্ছে বিসমিল্লাহির রহমানির রহিম। যদি বিসমিল্লাহির রহমানির রহিম নাজিল হতো তাহলে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বুঝে যাইতো যে এই সূরাটা শেষ এবং আরেকটা সূরা শুরু হয়েছে। এখন প্রশ্ন যে হুজুর, যে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উপর সূরা নাজিল হতো এটা আমরা বুঝতে পারলাম, কিন্তু পবিত্র সূরার মধ্যে একটা সূরা আছে সূরাতুত তাওবা।
এই সূরাতুত তাওবার মধ্যে বিসমিল্লাহির রহমানির রহিম নাই কেন? এখানে একটা প্রশ্ন আমাদের কি ধারণা বা জাগে। এটার তিনটা ব্যাখ্যা আছে। এক নম্বর ব্যাখ্যা হচ্ছে বিসমিল্লাহির রহমানির রহিম নাজিল হইছে না সূরাতুত তাওবার আগে সূরাতুল আনফাল। সূরা আনফাল এবং তাওবার সাথে কিছুটা মিল আছে অর্থবোধকভাবে। অর্থাৎ সূরাতুত তাওবার আগে আল্লাহ তাআলা সূরা আনফাল নাজিল করেছে। সূরা আনফালের মধ্যে যে আলোচনা আছে সূরা তাওবার মধ্যে কিছু মিল আছে। দুই নম্বর ব্যাখ্যা হচ্ছে আল্লাহ তাআলা সূরা তাওবার মধ্যে বিসমিল্লাহ বলেন না কেন, যে সূরা তাওবা এটা কাফের এবং মুশরিকদের জন্য একটা হুমকি এবং ভয়ানক, অর্থাৎ তাদেরকে একটা আল্লাহ তাআলা হুমকি দিয়েছে। হুমকির ব্যাখ্যা বলতে গিয়ে তাফসিরে কাবির বিভিন্ন তাফসির গ্রন্থের মধ্যে আসছে যে এটা কাফের বেঈমানদের অন্তরের মধ্যে জ্বলন্ত সৃষ্টি হয়ে যায়, সেই জন্য বিসমিল্লাহ আসে নাই। তিন নম্বর ব্যাখ্যা হচ্ছে যেহেতু সূরাতুত তাওবার মধ্যে বিসমিল্লাহ আসে নাই, সূরাতুল নমলের মধ্যে, নমল শব্দের অর্থ হচ্ছে পিপীলিকা, যে সূরাটা 19 নম্বর পারা 17 নম্বর পৃষ্ঠা থেকে শুরু হয়েছে, 58 নম্বর পৃষ্ঠার মধ্যে আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ইন্নাহু মিন সুলাইমান ওয়া ইন্নাহু বিসমিল্লাহির রহমানির রহিম। আল্লাহ পাক বলেন, হে সুলাইমান নবী, আপনি বিলকিস রানীর কাছে বিসমিল্লাহির রহমানির রহিম বলিয়া চিঠি লেখেন, চিঠি পাঠান। আল্লাহ নবী সুলাইমান আলাইহিস সালাতু ওয়াস সালাম বিসমিল্লাহির রহমানির রহিম বলিয়া বিলকিস রানীর কাছে চিঠি পাঠাইছে। সম্মানিত দর্শক, সেটা আমার আলোচনা নয়, আমি মূলত বোঝাইতে চাইতেছি যে বিসমিল্লাহির রহমানির রহিম আমল করলে কি লাভ হবে, কি উপকার হবে। হাদিস শরীফের মধ্যে আসছে, বিসমিল্লাহির রহমানির রহিম বলিয়া কোনো বান্দা যদি কাজ করে রে, সেই কাজটার মধ্যে আল্লাহ তাআলা বরকত নাজিল করেন। আর যে কাজের মধ্যে বিসমিল্লাহ নাই, কাজের শুরুতে কোনো আল্লাহ তাআলার নাম নাই, সেই কাজের মধ্যে আল্লাহ তাআলা কোনোদিনও বরকত দেয় না। হাদিস শরীফের মধ্যে আসছে, কুল্লু আমরিন যী বালিন লাম ইউবদা বিবিসমিল্লাহি ফাহুয়া আবতার ওয়া হুয়া আকতা। হাদিস শরীফের মধ্যে আসছে যে কোনো বান্দা বান্দি যদি বিসমিল্লাহ বলিয়া কাজ না করে, তার কাজটা কোনোদিনও সম্পন্ন হয় না, স্বয়ং সম্পন্ন হয় না। আপনি যদি একটা মিস্ত্রি রাখেন ঘরের মধ্যে কাজ করার জন্যে, আপনার কাজটা যদি সম্পন্ন না হয়, তাহলে তার প্রতি আপনি নারাজ হয়ে যাবেন, বেজার হয়ে যাবেন। ঠিক তদ্রূপ কোনো বান্দা বান্দি যদি আল্লাহ তাআলার নাম নিয়ে কাজ না করে, সে কাজটা কোনোদিনও স্বয়ং সম্পন্ন হয় না।
নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে কিছু সাহাবায়ে কেরাম আসছে, আসার পর বলতেছি, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমরা সর্বক্ষণ খানা খাই, কিন্তু আমাদের খানা খাওয়ার পর ক্ষুধা নিবারণ হয় না কেন? তখন নবীজি বলতেছে, আমার সাহাবায়ে কেরাম, তোমরা খানার শুরুতে বিসমিল্লাহির রহমানির রহিম বলবা। আমি একটা কিতাবের মধ্যে পেয়েছি যে একবার নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কিছু সাহাবারা নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের ঘরের মধ্যে গিয়েছে খাওয়ার জন্য, কিন্তু এই সাহাবারা বিসমিল্লাহির রহমানির রহিম বলে নাই, তারা না বলিয়া খানা শুরু করতেছে, খানা খাইতেছে। তখন বলতেছে, আমার সাহাবারা, তোমরা কেন বিসমিল্লাহির রহমানির রহিম বলো না? তখন বলতেছে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমাদের স্মরণ থাকে না অথবা আমরা পড়ি না। তখন নবীজি বলতেছে, যদি খানা শুরুতে বিসমিল্লাহ না বলিয়া খানা খাও, তাহলে তোমার খানাটা তুমি মূলত খাইতেছো না, তোমার খানাটা খাইতেছে শয়তান। কেননা শয়তান আমাদের পরম দুশমন, শয়তান আমাদের প্রকাশ্য দুশমন। শয়তান কিন্তু একদিক দুই দিক দিয়ে আমাদেরকে ধোঁকা দেয় না, শয়তান চতুর্দিক দিয়ে ধোঁকা দেয়। এর প্রমাণ হলো ইন্না শাইতানা লিল ইনসানি আদুউম মুবিন। এই কালামে জিন্দা কুরআনে হাকিম, হিকমতে উলা ইয়াজালাস্তু কদিম জামিউল ইলমি ফিল কুরআনে হাকিম তাকাসুরাত আনহু আফহামুর রিজালি। ওরে নবীর উম্মতের দল, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, কোন বান্দা বান্দি যদি বিসমিল্লাহির রহমানির রহিম না বলিয়া কোনো কাজ করে, তার কাজটা কোনোদিনও স্বয়ং সম্পন্ন হয় না, তার কাজটা বাকি থাকে। বিসমিল্লাহির রহমানির রহিম বললে কি লাভ, কি লাভ? আল্লাহ তাআলা যদি আরেকদিন তৌফিক দেয় তাহলে সেই আলোচনাটা করব। সম্মানিত মুসলমান, সম্মানিত দর্শক, যেটা আমি বোঝাইতে চাইতেছি যে বিসমিল্লাহির রহমানির রহিম হর হামেশা আমরা যদি পড়ি, আল্লাহ তাআলা কোনোদিনও আমাদেরকে বিপদ আপদের মধ্যে ফালাইবে না। কেননা বিসমিল্লাহির রহমানির রহিম অনেক ফজিলত, অনেক ফজিলত। যদি আলোচনা করি রাত্রি রাত শেষ হয়ে যাব, তাহলে আলোচনা আমি শেষ করতে পারবো না। আল্লাহ রব্বুল আলামিন আমাদের সবাইকে উক্ত আলোচনার উপর যেন বিসমিল্লাহির রহমানির রহিম বলিয়া সর্বশ্রেষ্ঠ আমল করে যেন কবরে যাইতে পারি, আল্লাহ রব্বুল আলামিন আমাদেরকে তৌফিক দান করুক। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।